ডাইনা সে ইহা সে শুরু করো, বলো।
A B C D E F G
Stop. এবারে কাব্বা, এখান থেকে শুরু করো।
H I J K L M N
Stop. এখান থেকে তুমি শুরু করো রিয়াংশ,
O P
জোরে বলো।
P Q R S T U U Z
Q, এখান থেকে বলো।
J V V W W X Y Z.
V, হাততালি দাও, হাততালি দাও, ভেরি গুড। অমিত পড়ো।
A B C D E F G I J K L M N
Stop. তুমি পড়ো ও থেকে,
O P Q R S T U
তুমি পড়ো এখান থেকে।
V W X Y Z.
হাততালি দাও সবাই, হাততালি দাও, ভেরি গুড। দেখুন এইভাবে ওদের অক্ষর পরিচিতি, ছোট হাতের এবি এবং বড় হাতের এবি ওরা কি সুন্দর পড়ে শোনালো। সবাই দেখতে থাকুন তিনশো তেইশ নাম্বার শিশু আলয়ের কর্মসূচি, শিশুদের বিকাশ।
Babu.